আজকে আমি তোমাদের ক্লাস 6-এর ম্যাথ বইয়ের 73, 74 ও 75 এই তিনটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে এখানে 6 নম্বর অধ্যায়ে কি বলেছে, ভগ্নাংশকে পূর্নসংখ্যা ও ভগ্নাংশ দিয়ে গুণ ও ভাগ। আমার জেঠুর ছেলে বাপ্পা খুব সুন্দর ছবি আঁকে। আজ আমি ও বাপ্পা দুজনে আমাদের পুরনো আঁকা ছবিগুলি টেবিলে রেখেছি। আমরা ঠিক করেছি আমাদের কিছু ভালো ছবি আলাদা করে পিচবোর্ডের উপরে আটকে সাজিয়ে স্কুলের প্রদর্শনীতে দেব। বাড়িতে অনেকগুলি নানা মাপের বর্গক্ষেত্রাকার পিচবোর্ড আছে। প্রথমে বর্গক্ষেত্রাকার পিচবোর্ডের উপরে বাপ্পার একটি সুন্দর ছবি আটকালাম, কিন্তু এর চারিদিকে রঙিন ফিতে দিয়ে মুড়লে তবেই আরও সুন্দর লাগবে। এই পিচবোর্ডের চারধারে মুড়তে কতটা ফিতে লাগবে? তাহলে এখানে ছবিটির চারধারে কি করবে, ফিতে দিয়ে মুড়ে দেবে, তাহলে কি ছবিটা দেখতে ভালো লাগবে। তাহলে একে কি বলেছে দেখো, তেল দিয়ে মেপে দেখলাম এই পিচবোর্ডের এক ধারের দৈর্ঘ্য 1/2 মিটার। তাহলে এক ধারের দৈর্ঘ্য কত মিটার, 1/2 মিটার। তাহলে এখানে কি বলেছে, তাই এই বর্গক্ষেত্রাকার পিচবোর্ডের পরিসীমা, পরিসীমা মানে কি, তাহলে চারপাশের দৈর্ঘ্য। তাহলে পিচবোর্ডের পরিসীমা অর্থাৎ কি, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র কি, 4 গুণিতক একটি বাহুর দৈর্ঘ্য, সেই জন্য এখানে লেখা আছে সমান 4 গুণিতক একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে 4 গুণিতক, তাহলে বাহুর দৈর্ঘ্য কত আছে 1/2 মিটার, তাহলে কি লিখবো, 4 গুণিতক 1/2 মিটার। কিন্তু 4 গুণিতক 1/2 মিটার কিভাবে পাবো, তাহলে 4-এর সঙ্গে 1/2 গুণ করলে কত হবে সেটাই আমরা এখানে দেখব। তাহলে 4 গুণিতক 1/2 সমান কি লিখবো তাহলে, তাহলে এখানে 1/2 তাহলে কবার হবে, 4 বার হবে। সেই জন্য এখানে লেখা আছে দেখো 1/2 যুক্ত 1/2 যুক্ত 1/2 যুক্ত 1/2, 4 বার 1/2 করে লেখা আছে। তাহলে এখানে দেখো সবগুলো কি হয়ে যাচ্ছে, ভগ্নাংশ হয়ে যাচ্ছে। তাহলে এই চারটি ভগ্নাংশের হর কত আমাদের 2 আছে, তাহলে এখানে যোগ করলে কত হবে চারটি ভগ্নাংশকে, তাহলে এখানে হর কত হবে 2 হবে। আর এখানে আমরা লবগুলোকে কি করবো, যোগ করব, অর্থাৎ চারটি এককে যোগ করব, সেই জন্য এখানে 1 যুক্ত 1 যুক্ত 1 যুক্ত 1 লেখা আছে। তাহলে এখানে চারটি এককে যোগ করলে কত হবে 4 হবে, আর নিচে কত আছে 2, তাহলে আমাদের 4-এর কত হবে 2 হবে। তাহলে এখানে আমরা সরাসরি 4-এর 2 লিখতে পারি। তাহলে এখানে দেখো কি দিয়েছে, তাহলে এখানে যোগের সংক্ষিপ্ত রূপ কি গুণ, তাহলে এখানে কতগুলো এক আছে, চারটি এক আছে, তাহলে আমরা কি করতে পারি 4 গুণিতক 1 লিখতে পারি। সেই জন্য এখানে 4 গুণিতক 1 লেখা আছে, বাই কত লেখা আছে 2, তাহলে 4-এর সঙ্গে 1 গুণ করলে কত হয় 4 হয়, 4 একে 4 আর নিচে 2 আছে 2। তাহলে এখানে 4কে 2 দিয়ে কাটাকাটি করলে কি হয়, 2 দুগুণে 4 হয়, তাহলে 2 একে 2, 2 দুগুণে 4, তাহলে কত হয় 2 হবে। সেই জন্য এখানে কত রয়েছে 2 রয়েছে। তাই 4 গুণিতক 1/2 মিটার সমান কত মিটার হবে, 2 মিটার হবে। তাহলে কত মিটার ফেতে লাগবে, 2 মিটার ফেতে লাগবে। এরপরে কি বলেছে দেখো, পরের পিচবোর্ডটা আরো বড়, মেপে দেখলাম এক ধারের দৈর্ঘ্য 3/4 মিটার। যদি এই পিচবোর্ডের চারিদিকে রঙিন ফেতে দিয়ে মুড়ে দেই তবে ফেতে লাগবে, তাহলে কত, তাহলে একইভাবে 4 গুণিত কত লিখবো, এখানে 3/4 আছে, তাহলে এখানে আমরা কত লিখবো 3/4 মিটার লিখবো, ঠিক আছে।
এবার আমি 4 গুণিতক 3-এর 4-এর মান খোঁজার চেষ্টা করি। তাহলে 4 গুণিতক 3-এর 4 সমান কত হবে দেখো, তাহলে এখানে 4 গুণিতক 3-এর 4, তাহলে এখানে 3-এর 4 কবার হবে? 4 বার হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? তাহলে 3-এর 4 যুক্ত 3-এর 4 যুক্ত 3-এর 4 যুক্ত কত হবে? 3-এর 4। তাহলে এখানে 4টি ভগ্নাংশ হয়ে গেল। তাহলে 4টি ভগ্নাংশের হর কত? 4। তাহলে এখানে আমরা 4 লিখবো। আর এখানে লব কত? 3 3 আছে, 4টি 3, তাহলে আমরা 4টি 3 লিখবো। তাহলে 3 যুক্ত 3 যুক্ত 3 যুক্ত 3 লিখবো। তাহলে এখানে 4টি 3কে যোগ করলে কত হবে? 12 হবে। তাহলে 12 বাই কত? 4 হবে। তাহলে 12 বাই 4 লিখতে পারো, বা যোগ না করে এখানে আমরা যোগের সংক্ষিপ্ত রূপ গুণ। তাহলে এখানে 4টি 3 আছে, তাহলে আমরা কি লিখবো? 4 গুণিতক 3 বাই কত লিখবো? 4। তাহলে 4 3 কত? 12 বাই 4। তাহলে 12কে 4 দিয়ে কাটাকাটি করলে কত হবে? 4 একে 4, 4 3 12। তাহলে এখানে আমাদের কত হবে? 3 হবে। তাই 4 গুণিতক 3-এর 4 মিটার সমান কত মিটার হবে? 3 মিটার হবে। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো। তাহলে এখানে কি বলেছে দেখো, হাতে কলমে সমান মাপের 4টি বৃত্তক্ষেত্রাকার কাগজের টুকরো নিয়ে অর্ধেক রং করে শুধু রঙিন অংশগুলো নিয়ে কি পাই দেখি। তাহলে এখানে কটি বৃত্ত নিয়েছে? 4টি বৃত্ত নিয়েছে। আর 4টি বৃত্তের প্রত্যেকটিতে কত রং করা হয়েছে? অর্ধেক রং করা হয়েছে, অর্থাৎ কত? দুভাগের এক ভাগ রং করা হয়েছে। তাহলে এখানে আমরা এই অর্ধেক অংশগুলো মানে রঙিন অংশগুলো নিলে আমাদের কি পাই সেটা আমরা এখানে দেখব। তাহলে এখানে কটি বৃত্ত? 4টি বৃত্ত, সেই জন্য লেখা আছে দেখো 4 গুণিতক, তাহলে অর্ধেক রং করা হয়েছে, অর্ধেক মানে কত? 1-এর 2। তাহলে 4 গুণিতক কত হবে? 1-এর 2 হবে। তাহলে এখানে অর্ধেক করে রং করা হয়েছে, তাহলে সেই জন্য এখানে দেখো 1-এর 2 যুক্ত কত? 1-এর 2 যুক্ত 1-এর 2 যুক্ত কত? 1-এর 2 রয়েছে। তাহলে 4 গুণিতক 1-এর 2 সমান কত হবে? তাহলে এখানে আমরা এই 4টি ভগ্নাংশকে যোগ করলে কত হবে? তাহলে এখানে হর কত আছে? 2 2 আছে, তাহলে এখানে আমাদের কত হবে? 2 হবে। আর লব কত আছে? 1 আছে, তাহলে এখানে 4টি 1 হবে, সেই জন্য 1 যুক্ত 1 যুক্ত 1 যুক্ত 1 লেখা আছে। তাহলে এখানে 4টি 1কে যোগ করলে কত হবে? তাহলে 4 একে 4, মানে 4-এর সঙ্গে 1 গুণ করলে 4টি 1 আছে বলে, বা আমরা 1 1 যোগ করলে কত হবে? তাহলে 1 1 2, 2 একে 3, 3 একে 4, তাহলে 4-এর 2 হবে। তাহলে এখানে আমরা কত লিখতে পারি? সমান চিহ্ন দিয়ে 4-এর 2। তাহলে এখানে 4কে 2 দিয়ে কাটাকাটি করলে কত হবে বা ভাগ করলে 2 দুগুণে 4, তাহলে 2 একে 2, 2 দুগুণে 4, তাহলে কত? 2 হবে। সেই জন্য এখানে সরাসরি 2 লেখা রয়েছে। বা আমরা কি করতে পারি? দেখো 4 গুণিত কত? 1-এর 2। তাহলে এখানে আমরা এই ভগ্নাংশগুলোকে যোগ না করে আমরা সরাসরি কি করতে পারি? 4 গুণিত 1-এর 2। তাহলে এখানে আমরা কি করব? এই পূর্ণ সংখ্যাকে কি করব? তাহলে এই ভগ্নাংশের লব দিয়ে সরাসরি গুণ করতে পারি। তাহলে 4 গুণিতক 1, তাহলে 4 গুণিতক 1 লিখতে পারি, বাই কত লিখতে পারি? তাহলে এখানে হর 2 আছে, তাহলে আমরা কি লিখবো? 2 লিখবো। তাহলে এখানে পূর্ণ সংখ্যাকে আমরা কি করব? ভগ্নাংশের লব দিয়ে গুণ করতে পারি। তাহলে 4 গুণিতক কত লিখবো? 1 বাই কত? 2। তাহলে এখানে কত হবে? 4 একে 4, তাহলে 4-এর কত হবে? 2 হবে। তাহলে 4-এর 2কে আমরা কাটাকাটি করলে কত হবে? 2 একে 2, 2 দুগুণে 4, তাহলে আমাদের কত হবে? 2 হবে। তাহলে এখানে আমরা দুটি বৃত্ত কি সম্পূর্ণ রং করতে পারবো, সেই জন্য এখানে দেখো দুটি সম্পূর্ণ বৃত্ত রং করা রয়েছে। তাহলে এখানে আমরা কত লিখবো? 2 লিখবো।
এরপরে দেখো আবার সমান মাপের 4টি বৃত্তক্ষেত্রাকার কাগজের টুকরো নিয়ে প্রত্যেকটি 3/4 অংশ রং করি, শুধু রঙিন অংশগুলো নিয়ে কতটা মোট রঙিন অংশ পেলাম হিসাব করি। তাহলে এখানে একইভাবে কটি বৃত্ত নিয়েছে, 4টি বৃত্ত নিয়েছে, আর প্রতিটি বৃত্তের কত রং করা হয়েছে 3/4 অংশ, অর্থাৎ 4 ভাগের 3 ভাগ রং করা হয়েছে। সেই জন্য এখানে দেখো এই প্রতিটি বৃত্তকে 4 ভাগে ভাগ করেছে, 1 2 3 4, 4 ভাগে ভাগ করার পরে ক ভাগ রং করা হয়েছে, 3 ভাগ রং করা হয়েছে, অর্থাৎ 3/4 অংশ রং করা হয়েছে একইভাবে 4টি বৃত্তকে। তাহলে এখানে কি লিখবো, তাহলে 4 গুণিত কত লিখবো, 3/4 লিখবো, তাহলে সমান, তাহলে 3/4 কবার হবে, 4 বার হবে, 4টি বৃত্ত। তাহলে এখানে 3/4 যুক্ত 3/4 যুক্ত 3/4 যুক্ত 3/4 লেখা রয়েছে। তাহলে 4 গুণিত 3/4 সমান কত হবে, তাহলে এখানে আমাদের হর কত 4, তাহলে এখানে আমরা 4 লিখবো। আর এখানে লব কত 3 3 আছে, তাহলে এখানে আমরা কি লিখবো, 3 যুক্ত 3 যুক্ত 3 যুক্ত 3। তাহলে এখানে কটি 3, 4টি 3, তাহলে কত হবে 4 3 12, বা যোগ করলে কত হবে, তাহলে 3 3 6, 6 3 9, 9 3 কত 12, তাহলে 12 বাই কত হবে 4 হবে। তাহলে আমরা এখানে সমান চিহ্ন দিয়ে 12 বাই কত লিখতে পারি, 4 লিখতে পারি। তাহলে এখানে কাটাকাটি করলে কত হবে, 4 একে 4, 4 3 কত 12, তাই এখানে সরাসরি তোমাদের এখানে 3 লিখেছে। বা আমরা কি করতে পারি, 4 গুণিতক 3/4, তাহলে এখানে আমরা এই ভগ্নাংশে না ভেঙে আমরা কি করব, এই পূর্ণ সংখ্যাকে এই ভগ্নাংশের লব দিয়ে সরাসরি গুণ করতে পারি। তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে 4 গুণিতক কত লিখবো 3 বাই কত আছে 4 আছে, তাহলে 4 লিখবো, মানে হর 4 আছে 4 লিখবো। তাহলে এখানে কত হবে 4 3 কত 12, তাহলে এখানে আমাদের কত হবে 12 বাই কত হবে 4 হবে। তাহলে কাটাকাটি করলে কত হবে 4 একে 4, 4 3 কত 12, তাহলে এখানে আমাদের কত হবে 3 হবে। বা এখানে আমরা দেখি সরাসরি গুণ না করে আমরা এখানে সরাসরি কাটাকাটি করতে পারি, 4 একে 4, 4 একে 4, তাহলে এখানে আমাদের কত হবে 3 হবে। তাহলে এখানে আমাদের কটি বৃত্ত সম্পূর্ণ রং হবে 3টি, সেই জন্য এখানে দেখো 3টি সম্পূর্ণ বৃত্ত রং করা রয়েছে তোমাদের। তাহলে এখানে আমরা কি লিখবো, 3 লিখবো। এরপরে দেখো 2 নম্বরে কি বলেছে, 1-2 মিটার দৈর্ঘ্যের 8টি টুকরো, 3-4 মিটার দৈর্ঘ্যের 12টি টুকরো, 3-8 মিটার দৈর্ঘ্যের 16টি টুকরো দরকার, কত মিটার লম্বা ফিতে লাগবে হিসাব করি। তাহলে এখানে তাহলে 1-2 মিটার দৈর্ঘ্যের কটি টুকরো লাগবে, 8টি টুকরো, তাহলে আমরা 8-এর সঙ্গে 1-2 গুণ করব, 8টি 1-2 মিটার সমান কি লিখবো, তাহলে 8 গুণিত 1-2। তাহলে এখানে আমরা কি করবো, পূর্ণ সংখ্যাকে লব দিয়ে গুণ করবো। তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে 8 গুণিত 1 আর বাই কত লিখবো, হর 2 ছিল তার 2 লিখবো, তাহলে 8 একে 8 আর 2 আছে 2, তাহলে কাটাকাটি করলে কি হবে, একে 2, 2 4 কত 8, তাহলে আমাদের কত মিটার হবে 4 মিটার। আর এখানে দেখো 3-4 মিটার দৈর্ঘ্যের 12টি টুকরো, তাহলে এখানে আমরা কি লিখবো 12টি 3-4 মিটার, তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে এখানে তাহলে 12 গুণিত কত লিখবো 3-4 মিটার। তাহলে এখানে আমরা পূর্ণ সংখ্যার সঙ্গে লব গুণ করবো, তাহলে এখানে আমরা কি লিখবো 12 গুণিত 3, তাহলে বাই কত লিখবো 4 লিখবো। তাহলে এখানে আমরা দেখো সরাসরি কাটাকাটি করতে পারি, তাহলে 4 একে 4, 4 3 কত 12, তাহলে 3 তিরিকে কত হবে আমাদের 9 হবে, তাহলে আমরা 9 লিখতে পারি। না হলে তোমরা এখানে সমান চিহ্ন দিয়ে কি করতে পারো, তাহলে 12 3 কত 36, তাহলে 36 বাই কত 4, তাহলে 4 একে 4, 4 লং কত 36, তাহলে এখানে আমাদের কত হবে 9 মিটার হবে।
এরপরে কি বলেছিল দেখো, 3.8 মিটার দৈর্ঘ্যের 16টি টুকরো। তাহলে এখানে আমরা কি লিখবো, 16টি 3.8 মিটার। তাহলে এখানে আমরা কত লিখবো, তাহলে 16 গুণিতক 3.8। তাহলে এখানে আমরা পূর্ণ সংখ্যার সঙ্গে লব গুণ করবো। তাহলে এখানে কি লিখবো, 16 গুণিতক কত 3, তাহলে এখানে 8 আছে, বাই কত 8 হবে। তাহলে এখানে দেখো 16 3 48 আর নিচে 8, তাহলে এখানে আমরা 48কে 8 দিয়ে ভাগ করলে কত হবে, 8 6 48, তাহলে এখানে আমাদের 6 হবে। বা এখানে আমরা কাটাকাটি করতে পারি, দেখো 8 একে 8, 8 দুগুণে কত 16, তাহলে উপরে কি থাকছে দেখো 2 আর 3 আর নিচে 1 আছে, মানে তাহলে 6কে 1 দিয়ে ভাগ করলে সেই 6ই হবে, তাহলে আমরা একটাকে ধরবো না, তাহলে 2 3 কত 6, তাহলে এখানে আমাদের কত হবে 6 মিটার হবে। বা তোমরা গুণ করেও করতে পারো। তাহলে এখানে কত হবে 16 3 48 বাই কত 8, তাহলে 8 6 48, তাহলে আমাদের এখানে কত হবে 6 হবে। তাহলে এখানে দেখো আমাদের 4 মিটার হচ্ছে, এখানে 9 মিটার হচ্ছে, এখানে আমাদের কত 6 মিটার হচ্ছে। তাহলে এখানে আমরা কি লিখবো, তাই মোট কত মিটার ফেঁতে লাগবে, তাহলে এখানে আমাদের 4 মিটার, তাহলে 4 মিটার, তারপরে কত মিটার 9 মিটার, তারপরে আমাদের 6 মিটার, তাহলে কত হচ্ছে 4 9 13, 13 আর 6 কত 19। তাহলে আমাদের এখানে কত মিটার কাপড় লাগবে ফেঁতে লাগবে, 19 মিটার দৈর্ঘ্যের ফেঁতে লাগবে। এরপরে নিজে করি 6.1 এর অঙ্ক দেখো, ছবি দেখি ও রং করে হিসাব করি। তাহলে 1 নম্বরে কি বলেছে দেখো, তাহলে এখানে দেখো তিনটি বৃত্ত আঁকা আছে, আর এখানে তিনটি বৃত্তের প্রত্যেকটিতে দেখো কতগুলো ভাগে ভাগ করা হয়েছে, 4টি ভাগে ভাগ করা হয়েছে, 1 2 3 4, 4টি ভাগে ভাগ করা হয়েছে। এবং এই বৃত্তটিকে কত অংশ রং করা হয়েছে দেখো, এক ভাগ রং করা হয়েছে, অর্থাৎ কত 4 ভাগের এক ভাগ, অর্থাৎ কি 1-এর 4 অংশ কি করা হয়েছে রং করা হয়েছে তিনটি বৃত্তকে। তাহলে এখানে কটি বৃত্ত, তিনটি বৃত্ত, তাহলে এখানে আমরা কি লিখবো 3 গুণিত, তাহলে 1-এর 4 অংশ রং করা হয়েছে, তাহলে আমরা কি লিখবো তাহলে 1-এর 4। তাহলে এখানে আমরা পূর্ণ সংখ্যার সঙ্গে লব গুণ করব, তাহলে 3 একে কত হবে 3, আর এখানে কত হবে 4 হবে, তাহলে 3-এর 4 অংশ কি হবে রং করা হয়েছে। তাহলে এখানে এই বৃত্তটিকে আমরা ক ভাগে ভাগ করবো 4 ভাগে, কারণ এখানে 4 আছে, তোমাদের দেখো 4 ভাগে ভাগ করা হয়েছে। আর এখানে কত অংশ রং হবে তাহলে 3-এর 4, অর্থাৎ 3 ভাগ রং হবে, তাহলে এখানে আমরা 3 ভাগ রঙিন করে নেবে তোমাদের সবুজ রং, ঠিক আছে। এরপরে 2 নম্বরে দেখো, তাহলে এখানে আয়তক্ষেত্রাকার যে কাগজটি রয়েছে এটিকে কটি ভাগে ভাগ করা হয়েছে, 1 2 3 4 5, 5 ভাগে ভাগ করা হয়েছে। আর 5 ভাগের মধ্যে দেখো ক ভাগে রং করা হয়েছে 2 ভাগে, আর এখানেও দেখো 5 ভাগে ভাগ করা হয়েছে 2 ভাগে রং করা হয়েছে, এখানেও 5 ভাগে ভাগ করা হয়েছে 2 ভাগে রং করা হয়েছে। আর এখানে কটি আয়তক্ষেত্র আছে 3টি, তাহলে এখানে আমরা কি লিখবো 3 লিখবো। তাহলে এখানে দেখো আমাদের 3টি আয়তক্ষেত্রাকার আছে, তাহলে এখানে আমরা কি লিখবো 3 লিখবো। তাহলে গুণিতক, তাহলে এখানে কত লিখবো দেখো, এখানে কত ভাগ রং করা হয়েছে 2 ভাগ রং করা হয়েছে, ক ভাগের মধ্যে 5 ভাগের মধ্যে, তাহলে ক ভাগ রং করা হয়েছে 2-এর 5 অংশ, তাহলে এখানে আমাদের কত হবে 2-এর 5 হবে। তাহলে এখানে দেখো আমরা কি করব, এই পূর্ণ সংখ্যাকে লব দিয়ে গুণ করব, তাহলে 3 দুগুণে কত হবে 6 হবে, তাহলে এখানে আমাদের কত হবে 6-এর কত হবে আমাদের এখানে 5 হবে, তাহলে এখানে আমাদের কত হবে 6-এর 5।
তাহলে 6-এর 5 হচ্ছে মানে কি, তাহলে 6 হচ্ছে কি আমাদের লব আর হর হচ্ছে কত 5, তাহলে এখানে লব বড় মানে কি আমাদের অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে। তাহলে এটাকে আমরা কি করব, মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে এখানে আমাদের করতে হবে তাহলে 6কে 5 দিয়ে ভাগ করব, তাহলে কত হবে 5 1কে 5, আর বিয়োগ করলে কত হবে এখানে 1 হবে, তাহলে এখানে আমাদের কত হবে 1 পূর্ণ কত হবে 1-এর 5। তাহলে এখানে 1 পূর্ণ 1-এর 5 সমান কত হবে দেখো, তাহলে 1 মানে কি, তাহলে আমাদের সম্পূর্ণ অংশ, তাহলে এখানে আমাদের এই 5 ভাগ কি হবে সম্পূর্ণ অংশ কি হবে আমাদের এখানে রং হবে। আর একটা কি আছে 1-এর 5, অর্থাৎ এখানে 5 ভাগের মধ্যে ক ভাগ রং হবে 1 ভাগ, তাহলে এখানে আমরা কি করব একটি ভাগ রং করে নেব। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো, এরপরে দেখো 3 নম্বরে কি বলেছে, আজ আমরা রং করব ও সেই রঙিন জায়গা মিলিয়ে কি পেলাম আঁকবো ও হিসাব করব। তাহলে এখানে দেখো দুটি বৃত্ত নিয়েছে, তাহলে একটি বৃত্ত দেখো সম্পূর্ণ রং করা হয়েছে, তাহলে দু ভাগ এখানে করেছে, দুটি ভাগ করেছে, দুটি ভাগের সম্পূর্ণ অংশ রং করা হয়েছে, আর এখানে দু ভাগের মধ্যে এক ভাগ রং করা হয়েছে। তাহলে এখানে এই বৃত্তটিকে সম্পূর্ণ রং করা হয়েছে, তাহলে সম্পূর্ণ অংশ সমান কত ধরি আমরা 1 ধরি, তাহলে এখানে আমরা কি লিখবো 1 যুক্ত, আর এখানে দেখো দু ভাগের এক ভাগ রং করা হয়েছে, তাহলে আমরা কি লিখবো 1-এর 2 অংশ, তাহলে কি হবে আমাদের 1-এর 2, তাহলে 1 যুক্ত 1-এর 2কে আমরা কি লিখতে পারি 1 পূর্ণ 1-এর 2 লিখতে পারি। এটা আমাদের কি মিশ্র ভগ্নাংশ, এটাকে আমরা যদি অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি কি হবে, তাহলে 2 1-এ 2, তাহলে 2 এর সঙ্গে 1 যোগ করবে, তাহলে কত হবে এখানে আমাদের 3-এর 2 হবে, তাহলে এখানে এই বৃত্তটি সমান কত হবে তাহলে 3-এর 2 হবে। মানে 4 নম্বরে দেখো এইরকম দুবার রং করি ও শুধুমাত্র রঙিন জায়গা মিলিয়ে মোট কত পেলাম হিসাব করি, মানে এইরকম দুটি বৃত্ত দুবার নেবে, তাহলে এখানে দেখো একবার আঁকা আছে, এখানে একবার আঁকা রয়েছে, তাহলে এখানে এই বৃত্তটি সমান তাহলে কত পেলাম 3-এর 2 পেলাম, তাহলে এখানে আমরা কি লিখবো 3-এর 2 লিখবো, যুক্ত কত লিখবো এখানে 3-এর 2 লিখবো, তাহলে এখানে কত হবে, তাহলে এখানে দেখো আমাদের হর কত 2 2 আছে, তাহলে এখানে আমরা যদি করি তাহলে এখানে কত হবে 2 হবে, আর এখানে যোগ করলে কত হবে 3 3 6 হবে, তাহলে কাটাকাটি করলে কত 2 1 2, 2 3 কত 6, তাহলে এখানে আমাদের কত হবে 3 হবে। এরপরে দেখো তাই 2 গুণিতক 3-এর 2, এছাড়া আমরা যদি এটা যদি সরাসরি গুণ করি পূর্ণ সংখ্যাকে যদি লব দিয়ে গুণ করি করতে হবে, তাহলে 2 3 কত 6, তাহলে 6কে আমরা কত দিয়ে 6 বাই কত লিখবো, তাহলে 2 আছে 2 লিখবো, তাহলে কাটাকাটি করলে কত 2 1 2, 2 3 6, তাহলে এখানে আমাদের কত হবে 3 হবে, তাহলে এখানেও আমাদের কত হবে 3 হবে। তাহলে এখানে এই তিনটি বৃত্ত কি হবে সম্পূর্ণ রং হবে, তাহলে এখানে আমরা কি করে নেব প্রথমে দুভাগ করে আমরা এখানে কি করে নেব সম্পূর্ণ অংশটাই কি করে নেব রং করে নেব, ঠিক আছে। এরপরে দেখো এখানে তোমাদের আয়তক্ষেত্রাকার কাগজ নিয়েছে দুটি, তাহলে একটিকে দেখো কভাগে ভাগ করা হয়েছে দুটোতে 1 2 3 4 5, 5 ভাগে ভাগ করা হয়েছে, আর এখানে দেখো সম্পূর্ণ অংশটাকে মানে 5 ভাগের 5 ভাগই রং করা হয়েছে, আর এখানে 5 ভাগের ক ভাগ রং করা হয়েছে 2 ভাগ, তাহলে এটা আমরা কি লিখবো, তাহলে এখানে সম্পূর্ণ অংশ রং করা হয়েছে, তাহলে এখানে আমরা 1 লিখবো যুক্ত এটা ক ভাগ রং করা হয়েছে 2 ভাগ, 5 ভাগের 2 ভাগ করা হয়েছে, তাহলে এখানে আমরা কত লিখবো তাহলে 2-এর 5, তাহলে 1 যুক্ত 2-এর 5 সমান কত হবে তাহলে 1 পূর্ণ করতে হবে 2-এর 5। তাহলে এটা কি মিশ্র ভগ্নাংশ, এটাকে আমরা যদি অপ্রকৃত ভগ্নাংশ করি কি হবে তাহলে 5 একে 5, তাহলে 5-এর সঙ্গে 2 যোগ করলে কত হবে 7 হবে, তাহলে এখানে আমাদের কত হবে 7/5 হবে। এবারে 5 নম্বরে দেখো এইরকম তিনবার রং করি ও শুধুমাত্র রঙিন জায়গা মিলিয়ে মোট কত রঙিন জায়গা পেলাম হিসাব করি। তাহলে এরকম আমরা কবার রং করবো তিনবার, তোমাদের এখানে আঁকা রয়েছে একটি আর বাকি আর দুটো এঁকে নেবে। তাহলে এখানে আমরা কি করব সম্পূর্ণ অংশ প্রথমে একটি রং করব আর একটিতে আমরা কি করব দুভাগ রং করব, ঠিক আছে। এখানেও আমরা কি করে নেব সম্পূর্ণ অংশ রং করে নেব, 5 ভাগের 5 ভাগই রং করব আর এই 5 ভাগের ক ভাগ রং করব দুভাগ রং করব, ঠিক আছে। তাহলে এখানে দেখো তাহলে আমাদের এখানে কটি আয়তক্ষেত্র আছে তিনটি, তাহলে 3 গুণিতক, তাহলে এখানে আমাদের এইটা মানে কত ছিল 7-এর 5 ছিল, তাহলে আমরা কি লিখবো 3 গুণিতক 7-এর 5। তাহলে এখানে আমরা পূর্ণ সংখ্যার সঙ্গে লব গুণ করবো, তাহলে এখানে আমরা কি লিখবো 3 গুণিতক কত লিখবো 7 আর নিচে কত লিখবো 5। তাহলে 3 7 কত 21, তাহলে 21 বাই কত হবে আমাদের এখানে 5 আছে, তাহলে 5 হবে। তাহলে উপর এখানে কি হচ্ছে লব বড় হচ্ছে, তাহলে এখানে আর হর কি ছোট, তাহলে আমরা 21কে 5 দিয়ে ভাগ করব, তাহলে ভাগ করলে কত হবে 21কে 5 দিয়ে, তাহলে 5 4 কত 20, তাহলে 21 থেকে 20 বিয়োগ করলে হতে 1, তাহলে কত হবে 4.1/5 হবে। তাহলে এখানে আমরা কি নেবো 4.1/5। তাহলে এখানে দেখো আমাদের কত হচ্ছে 4.1/5, অর্থাৎ কি তাহলে এখানে আমাদের চারটি কি হবে সম্পূর্ণ রং হবে, অর্থাৎ এখানে 5 ভাগ করে প্রথমে এঁকে নেবে আগে একটি আয়তক্ষেত্রকে, তাহলে এখানে আমরা কি করব সম্পূর্ণ চারটি করব, তাহলে এখানে আমরা চারটিতে কি করব সম্পূর্ণ রং করে নেব। আর একটিতে কি আছে 1/5, অর্থাৎ 5 ভাগের ক ভাগ রং করব আমরা 1 ভাগ রং করব, ঠিক আছে। এরপরে দেখো তাহলে এখানে আমরা কি শিখলাম পেলাম কোনো পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ দিয়ে গুণ করলে ওই সংখ্যার সাথে ভগ্নাংশের লবের গুণ করি। তাহলে এখানে আমরা কি করব কোনো পূর্ণ সংখ্যাকে যদি আমরা ভগ্নাংশের সঙ্গে গুণ করি তাহলে আমরা কি করব তাহলে পূর্ণ সংখ্যাকে আমরা ভগ্নাংশের লব দিয়ে কি করব গুণ করব। তাহলে সেটাই বলেছে দেখো, তাহলে কোনো পূর্ণ সংখ্যা গুণিতক লব বাই কত হর সমান কি লিখবো তাহলে, তাহলে পূর্ণ সংখ্যা গুণিতক লব বাই কত হর লিখবো। এরপরে দেখো হিসাব করি ও তৈরি করি। তাহলে এখানে দেখো তোমাদের একে কি বলেছে 3 গুণিতক কত লেখা আছে 3-এর 4 লেখা আছে, তাহলে 3-এর 4 বলেছে, তাহলে এখানে এই বৃত্তটিকে ক ভাগে ভাগ করব 4 ভাগে ভাগ করব, তাহলে 4 ভাগের ক ভাগ রং হবে 3 ভাগ, তাহলে এখানে আমরা এই তিনটি বৃত্তকে ক ভাগে ভাগ করে নেব 4 ভাগে ভাগ করে নেব, আর 3 ভাগে কি করব রং করব, তাহলে এখানে আমরা 3 ভাগে কি করে নেব রং করে নেব, ঠিক আছে। তাহলে এখানে দেখো তাহলে আমাদের এখানে তাহলে কত হবে, তাহলে আমরা এখানে কি করবো তাহলে পূর্ণ সংখ্যাকে আমরা লব দিয়ে গুণ করবো, তাহলে এখানে কত হবে 3 গুণিত কত 3 বাই কত 4, তা 3 তিরিকে কত 9, তাহলে 9-এর কত হবে 4 হবে। তাহলে এখানে 9কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে কত হবে, তাহলে 4কে আমরা আচ্ছা 9কে আমরা 4 দিয়ে ভাগ করবো, তাহলে 4 দুগুণে কত হবে 8, আর 9 থেকে 8 বিয়োগ করলে 1, তাহলে কত 2 পূর্ণ 1-এর 4, তাহলে 2 পূর্ণ কত হবে 1-এর 4 হবে। তাহলে এখানে আমাদের দুটি কি হবে সম্পূর্ণ বৃত্ত রং হবে, আর একটি বৃত্তের কি হবে তাহলে 4 ভাগের 1 ভাগ রং হবে। তাহলে এখানে আমরা কি করব, তাহলে তিনটি বৃত্ত আঁকবো, তাহলে 1 2 3, আর তিনটি বৃত্তকে আমরা 4 ভাগে ভাগ করে নেব। তাহলে 4 ভাগে ভাগ করে নিলাম, তাহলে এখানে 2 পূর্ণ 1-এর 4, তাহলে এখানে আমাদের দুটি বৃত্ত কি হবে সম্পূর্ণ রং হবে। আর এখানে কি আছে 1-এর 4, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ, তাহলে এখানে আমরা কি করব একটি ভাগে রং দেব, ঠিক আছে। এরপরে 2 নম্বরে দেখো কি বলেছে 2 গুণিতক 7-এর 6, তাহলে এটা একটু অন্যভাবে দেওয়া আছে, আগে আমি এখানে কষে দিচ্ছি তারপরে এটারে বুঝিয়ে দিচ্ছি। দেখো তাহলে 2 গুণিতক 7-এর 6, তাহলে এখানে আমরা কি করব, তাহলে 2-এর সঙ্গে কত গুণ করবো 7 গুণ করব, আর নিচে হর 6 আছে তাহলে 6 লিখবো, 2 7 কত 14, তাহলে এখানে 14 লিখলাম, আর এখানে 6 আছে তাহলে 6 লিখলাম। তাহলে এটা দেখো 14 আছে উপরে 6 আছে, তাহলে এটা আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি, তাহলে 2 দিয়ে কাটাকাটি করতে পারি, তাহলে 2 3 6, 2 7 14, তাহলে এখানে আমাদের কত হবে 7-এর 3 হবে। তাহলে 7-এর 3কে আমরা কি লিখতে পারি, তাহলে 3 দুগুণে 6, তাহলে 2 লিখলাম, তাহলে বিয়োগ করলে 1 হবে, তাহলে 1-এর কত হবে 3, তাহলে 2 পূর্ণ কত হবে 1-এর 3। তাহলে এখানে দেখো তাহলে দুটি কি হবে সম্পূর্ণ কি হবে আমাদের রং হবে, আর একটি কি হবে 3 ভাগের 1 ভাগ রং হবে। তাহলে এখানে দেখো 3 ভাগের 1 ভাগ, তাহলে এখানে আমরা কটি আঁকবো 3টি, এর জন্য দুটি আর এখানে একটি আঁকবো। তাহলে এখানে আমি তিনটি আয়তক্ষেত্রাকার আঁকলাম, তাহলে 1 2 3। তাহলে এটাকে আমরা ক ভাগে ভাগ করবো, দেখো 3 ভাগের 1 ভাগ, তাহলে 3 ভাগ করবো, তাহলে 1 2 3 হয়ে গেল, তাহলে এটা 3 ভাগ হলো, এটা 3 ভাগ হলো, তাহলে 2 পূর্ণ আছে, তাহলে এখানে আমাদের কি হবে দুটি সম্পূর্ণ রং হবে, আর একটি কি আছে 1-এর 3, অর্থাৎ এখানে আমরা কি করব এক অংশ রং করব। এবারে দেখো এখানে কি ছিল 2 গুণিত 7-এর 6, তাহলে 6 ভাগের 7 ভাগ, তাহলে 6 ভাগের আমরা 7 ভাগ কি রং করতে পারবো, রং করতে পারবো না। তাহলে এখানে আমাদের ছবিটা একটু অন্যভাবে আঁকতে হবে। তাহলে 7 পূর্ণ 7 বাই কত 6 আছে, তাহলে 7 বাই 6কে আমরা কি লিখতে পারি, তাহলে 1 পূর্ণ কত লিখতে পারি 1-এর 6 লিখতে পারি। তাহলে এখানে আমরা এটাকে ক ভাগে ভাগ করব, 6 ভাগে ভাগ করব, তাহলে 1 ভাগ 2 ভাগ 3 ভাগ 4 ভাগ, আচ্ছা 5 ভাগ 6 ভাগ ছোট ছোট হয়ে গেল, 1 2 3 4 5 6, এটাকে আমরা কি করব 6 ভাগে ভাগ করব, তাহলে 2 3 4 5 6, তাহলে 1 পূর্ণ 1-এর 6, তাহলে এখানে আমাদের কি হবে সম্পূর্ণ বৃত্তটা সম্পূর্ণ আয়তক্ষেত্র রং হবে, এখানে ক ভাগ হবে 6 ভাগের 1 ভাগ, তাহলে এখানে আমরা 1 ভাগ রং করব, তাহলে এখানে কত 2 আছে, তাহলে এরকম আমরা কটি আঁকবো দুটি আঁকবো। তাহলে এখানে আমি একে একবার দেখিয়ে দিচ্ছি, তাহলে এখানে আমি তাহলে 1 2 3 4 5 6 হয়ে গেল, তাহলে এখানে আমরা 6টি ভাগ নেব, তাহলে 1 2 3 4 5 6। তাহলে এখানে আমাদের কি হবে? সম্পূর্ণ রং হবে, এখানে আমাদের কি হবে? একটি রং হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমাদের কি হয়েছে, 6 ভাগ ছিল, এখানে আমাদের কত হয়েছে? আমাদের 3 ভাগ হয়েছে। কি কারণে হয়েছে দেখো, এখানে আমরা কাটাকাটিটি করে নিয়েছিলাম, সেই জন্য এখানে আমাদের 3 ভাগ হয়ে গেছে। আর যদি এটা আমরা কাটাকাটি না করতাম তাহলে আমাদের কত হতো দেখো, তাহলে 14 বাই কত 6 ছিল, তাহলে এখানে আমরা কি করতাম, তাহলে 14কে কত দিয়ে ভাগ করতাম? 6 দিয়ে, তাহলে 6 দুগুণে কত আমাদের 12 হবে, তাহলে 14 থেকে 12 বিয়োগ করলে কত 2, তাহলে এখানে আমাদের কি হতো দুটি সম্পূর্ণ রং, তাহলে কি লিখলাম, তাহলে 2 পূর্ণ কত হতো 2-এর 6 হতো, তাহলে দুটি কি হবে সম্পূর্ণ রং হবে, আর একটি কি হবে 6 ভাগের 2 ভাগ রং হবে। তাহলে এখানে আমরা কি রকম আঁকতাম, তাহলে দুটি সম্পূর্ণ আঁকতাম আর একটাতে কি করতাম দুটো আঁকতাম, ঠিক আছে। আর এখানে আমরা কাটাকাটি করে নিয়েছি বলে আমাদের এরকম হয়েছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।